ব্যবহারের দিক দিয়ে আপনি শুধু ভাবছেন যে এটা আপনার জীবনের ক্ষতি করবে, যে আপনি সার বা কীটনাশক খেলে এগুলো আপনার জীবনের ক্ষতি করবে, তাহলে এই ফলটাতে অতিরিক্ত কি কি মাইক্রোনিউট্রিয়েন্ট থাকবে আর স্বাস্থ্যের দিক থেকে ফলটা আপনাকে কি বা উপকারিতা দেবে? প্রায় প্রতিটা দেশের লোকজনেরই এই জিনিসগুলোর ঘাটতি রয়েছে, কারণ শুধুই এগুলো না আছে মাটিতে, এগুলো না আছে খাবারে। ফলনের জিনিসটা যখন বাজারে আসে,
Right now,
এখন আপনি বাজারে গেলে ওনারা বলেন এই আপেলটা হলো অর্গ্যানিক, তাহলে বাকি আপেলগুলো কি? ওগুলো কি অর্গানিক নয়? এমন কিছু হয় না। তো এখন এই জটিল বিষয়গুলো মাপজোপের চেষ্টাটা যে এই আপেলটায় কতটা সার, কতটা পেস্টিসাইড বা কীটনাশক আছে, সেটা বিশ্বাস করুন সেটা একটা অসম্ভব ব্যাপার। কারণ কোন দিন আপনি এটা দিয়েছিলেন? ফুল ফোটার সময় আপনি কি দিয়েছিলেন? নাকি ফলটা যখন ছোট ফল তখন আপনি দিয়েছিলেন? ফলটা যখন বড় হলো তখন কি আপনি দিয়েছিলেন? কোনো মরশুমে আপনি দিয়েছিলেন, সেদিন বৃষ্টি পড়ছিল নাকি রোদ্দুর ছিল? এই সব জিনিসগুলো ঠিক করে দেবে এর কতটা আসলে ফলনটার মধ্যে যাবে। শুধু ব্যবহারটাই নয়, ব্যবহারের দিক দিয়ে আপনি শুধু ভাবছেন যে এটা আপনার জীবনে ক্ষতি করবে, যে আপনি সার বা কীটনাশক খেলে এটা আপনার জীবনের ক্ষতি করে দেবে। এ যেন সেই আপনার ফল নিয়ে মাথা ব্যথা হলেও মূল নিয়ে কোনো মাথা ব্যথা নেই। মূল নীতিটা হলো যে মাটিতে যেন জৈব উপাদান থাকে, কারণ জীবাণুদের খাবার সেটাই। এটা ছাড়া আমরা ওদের অভুক্ত রাখছি। আজকে আমরা ওদের অভুক্ত রাখলে একদিন ওরাও আমাদের অভুক্ত রাখবে। এটা শুধুই সময়ের ব্যাপার।
So right now the concern is to keep the
তো এই মুহূর্তে প্রশ্নটা হলো মাটির জীবগুলোকে জীবন্ত রাখা, কারণ ওরা বেঁচে থাকলে তবেই আমরা সবাই বেঁচে থাকতে পারবো, কারণ আমরা হলাম শুধুই ওই জীবনগুলোর পরিণাম। এমনকি বিবর্তনের দিক দিয়েও আমরা হলাম ওদের পরিণাম মাত্র।
So.
তো যখন কোনো ফল বা সবজি বাজারে আসে, সেটাকে অর্গ্যানিক বা এরকম নামে চিহ্নিত করার বদলে সেটাকে যদি এভাবে চিহ্নিত করেন যে এই ফলটা এমন একটা মাঠে ফলেছে যেখানে 3% জৈব উপাদান আছে। আপনাকে দেখানোর জন্য এখন যথেষ্ট বিজ্ঞান আছে যে মাটির জৈব উপাদান যদি 3% হয় তাহলে এই ফলটাতে অতিরিক্ত কি কি মাইক্রোনিউট্রিয়েন্ট থাকবে, আর স্বাস্থ্যের দিক থেকে ফলটা আপনাকে কি বা উপকারিতা দেবে, অসুখ যাতে না করে সেজন্য কি কি প্রতিরোধ ব্যবস্থা আপনি পাবেন এর থেকে। এই সমস্ত বিজ্ঞান ইতিমধ্যেই উঠে এসছে যে আমরা যে মাইক্রোনিউট্রিয়েন্ট খাই তার সাথে শারীরিক স্বাস্থ্য ও মানসিক স্বাস্থ্য ওতপ্রোতভাবে জড়িত। এই মুহূর্তে আমরা একটা অতিমারির মধ্যে দিয়ে যাচ্ছি। আপনাকে বড় কোনো ভাইরোলজিস্টের পরামর্শ নিতে হবে না, কোনো সাধারণ ডাক্তারকে জিজ্ঞাসা করলেই তিনি বলবেন আপনার যদি vitamin A, B6, B12, folate, iron, zinc, ম্যাগনেসিয়ামের ঘাটতি থাকে তাহলে আপনার ঝুঁকিটা বেশি শ্বাসজনিত সংক্রমণ হওয়ার। এটা তো জানা কথা।
And just look at this.
আর পৃথিবীর দিকে তাকিয়ে দেখুন, শুধু প্রায় সব দেশের লোকেদেরই এই জিনিসগুলোর ঘাটতি রয়েছে, কারণ শুধুই এগুলো না আছে মাটিতে, না আছে খাবারে।
Now,
এখন আমি এটা বলার চেষ্টা করছি না যে মাটি ভালো থাকলে অতিমারিটা ঘটতই না। অবশ্যই এটা যতটা আতঙ্কের সঞ্চার করেছে ততটা করতো না। আমাদের শরীরের গঠনটা যদি সেরকম শক্তিশালী হয়, আর এই শক্তিশালী গঠন লাভটা একদিনের ব্যাপার না, জিমে গেলেই এটা হয়ে যায় না, হয় বরং সঠিক ধরনের খাবার খেলে আর খাবারের মাধ্যমে মাটির সাথে যুক্ত হতে পারলে বা অন্য কোনোভাবে যদি সম্ভব না হয়, যেহেতু আমরা সব শহুরে মানুষ, তবে অন্তত খাবারের মধ্যে যেন সেটা থাকে।
2024-এর মহাশিবরাত্রিতে সকলকে স্বাগত। এই পবিত্র রাতে যদি জেগে থেকে সচেতন ভাব ধরে রাখতে পারেন, তাহলে আপনার জীবনে আসতে পারে বিস্ময়কর কল্যাণ। এই রাত একটা সুযোগ গভীরভাবে ধ্যানমগ্ন হওয়ার। এ এক নাচ, গান এবং ধ্যানের মহোৎসব। আমার ইচ্ছে এবং আশীর্বাদ, এই রাত যেন শুধু জেগে থাকার রাত না হয়, আপনি যেন প্রকৃতই জেগে ওঠেন। সর্বোপরি এই মহাশিবরাত্রিতে শিবের সঙ্গেই থাকুন গোটা রাতটা জুড়ে। তো আমার কাজকর্মের গুণাগুণ, আমার কাজকর্মের প্রকৃতি অনিবার্যভাবেই কি ধরনের দেহ, কি ধরনের মন, কি ধরনের শক্তি একজন মানুষ বয়ে বেড়াচ্ছে তার উপরে নির্ভর করে, তাই না? এই এখনই যখন আমি একটা এরোপ্লেনে উঠছিলাম এই আটলান্টায়, ওখানে একজন মহিলা আমার পাশে দাঁড়িয়েছিলেন, আর উনি অনেক কিছু পরে টরে ছিলেন, গয়নাগাটি, বড় বড় ব্রেসলেট আর সেই সব। তারপর উনি কয়েকটা খুললেন, ছোট গয়না। আমিও এটা খুলব নাকি? সিকিউরিটি, TSA বলল হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব খুলুন। তারপর আমি ওনাকে বললাম, দেখুন ওনারা বিন লাদেনকে গুলি করেছিলেন, তবুও কাজ হয়নি। সে আমাদের পুরো জীবনটাই বদলে দিয়েছে, অন্তত এই যাতায়াতের দিকটা তো বটেই। আপনাকে আপনার জুতো খুলতে হবে, আপনাকে এটা করতে হবে, আপনাকে একটা মেশিনে ঢুকতে হবে যেখানে ওনারা আপনার প্যান্ট খুলে দেখবেন। হ্যাঁ, হয় আপনার জামা কাপড় চেক করবে, নয়তো আপনাকে একটা মেশিনে ঢুকে প্যান্ট খুলে দাঁড়াতে হবে। দুটোর একটা আপনাকে করতেই হবে। তো উনি লোকটা কিন্তু খুব সফল। আপনি তাকে গুলি করলেও উনি খুব সফল একজন লোক, কারণ উনি আমাদের জীবনকে অনেক বেশি প্রভাবিত করছেন যতটা না আমরা ওনার জীবনকে করতে পেরেছি, তাই নয়? হ্যাঁ কি না? উনি কি আমাদের জীবনকে বেশি প্রভাবিত করেননি? প্রায় অন্য যে কারোর চেয়েই। উনি আমাদের জীবনকে এতটাই বদলেছেন যে স্বয়ং যেভাবে আমরা বাঁচি সেটাই বদলে গেছে, তাই না? এখন এয়ারপোর্ট মানেই আপনার মাথায় আসে, ওর এখন আর আনন্দের সাথে ঘুরতে যেতে পারবেন না, আপনাকে খুলে ফেলতে হবে সবকিছু প্লেনে চড়ার আগে। তো আমাদের সফলতার ধারণাটা বা সফলতার গুণাগুণটা মূলত ঠিক হয় আমাদের মনে কি চলছে, আমাদের দেহে কি চলছে, আমাদের শক্তিতে কি হচ্ছে তার ভিত্তিতে, ঠিক কি? হ্যাঁ, অবশ্য তাই, ঠিক কিনা? তো নিজের দেহকে খুব মনোরম রাখা, নিজের মনকে খুব মনোরম রাখা, নিজের শক্তিকে খুব মনোরম রাখা, এটা করতেই হবে। কেউ সাফল্যের সিঁড়িতে ওঠার আগেই যদি তার দেহবোধ অসুখকর হয়, মন অসুখকর হয়, শক্তি সুখকর না হয়, এমন অবস্থায় সে সাফল্য পেতে চায়, তাহলে সে চারিদিকে শুধু অশান্তি ছড়ায়। তার সফলতা পাওয়া মানেই হবে এটা। কারণ আপনি যেমন শুধু তেমন কাজই করতে পারেন, আপনি যেমন নন তেমন কাজ করতে পারবেন না, ঠিক কিনা? হ্যাঁ কি না? আপনি যতটা নন তার চেয়ে বেশি কি করতে পারবেন? আপনি নিজে যতটা, আপনি ততটাই করতে পারবেন। আপনি যদি এখন সুখ আনন্দ অনুভব করেন, তাহলে আপনিও আপনার আশেপাশের মানুষের জন্য আনন্দদায়ক কিছু করার কথা ভাববেন। যদি এখন অপ্রীতিকর ভাব বোধ করেন, তাহলে স্বাভাবিকভাবেই আপনার চারপাশের মানুষের জন্য অপ্রীতিকর কিছু করবেন, তাই না? যখন আপনি খুশি থাকেন তখন আপনার সাথে দেখা হলে আমি নিশ্চিত আপনাকে সুন্দর এক মানুষ বলে মনে হবে। কিন্তু যখন আপনি খুশি নন, হতাশাগ্রস্ত, রেগে আছেন, তখন কিন্তু খুব খারাপ একজন হওয়ার ক্ষমতা রাখেন, তাই? সব মানুষের ক্ষেত্রে এটা সত্যি নয় কি? হ্যাঁ কি না বলুন? তো ওসামা বিন লাদেনকে নিয়ে সমস্যাটা সে ভালো না খারাপ তা নিয়ে নয়। কথা হলো সে একরকম অসুখী অবস্থায় আছে, যে কারণে হোক তিনি রেগে আছেন। রাগ তো এক প্রকার অপ্রীতিকর অনুভব, তাই না? যখন কোনো মানুষ রেগে থাকেন তখন এটাই তো হয়। সে যত বেশি শক্তিশালী হয়েছে, যত বেশি সফল, তত বেশি দুঃখ ভোগান্তি ছড়ানোর ক্ষমতাই তো সে রাখে, তাই না? হ্যাঁ কি না? তো অবশ্যই নিজেকে কেমন রেখেছেন সেটা গুরুত্বপূর্ণ। আপনি পৃথিবীতে কাজে নামার আগে, আরেকজন মানুষের জীবনকে স্পর্শ করার আগে এই একজনকে অত্যন্ত সুন্দর মনোরম করে তোলাটা একটা মৌলিক দায়িত্ব, তাই না? অন্য কোনো জীবনকে স্পর্শ করার আগে আপনার অবশ্যই এই জীবনটাকে সুন্দরভাবে গড়ে তোলা উচিত। তারপর আপনি যা কিছুই স্পর্শ করবেন সেটা সুন্দরভাবেই করবেন। কিন্তু আপনি যদি কোনো কারণে এই জীবনটাকে অপ্রীতিকর করে তোলেন, সে আপনার যাই কারণ থাকুক, স্বাভাবিকভাবেই আপনি পৃথিবীর বুকে শুধু অশান্তি ছড়াবেন। যদি বিচক্ষণভাবে বাঁচতে চান তাহলে যে মাটিতে থাকছেন তার সাথে সংস্পর্শে থাকাটা দরকার।
পৃথিবীর সংস্পর্শে থাকাটা আপনার স্বাস্থ্য প্রক্রিয়াটাকে পরিপূর্ণ করতে পারে সামগ্রিকভাবে। তো সেটা করার কি কোনো উপায় আছে? হ্যাঁ, কিছু নির্দিষ্ট উপায় আছে যার মাধ্যমে আমরা এটা করতে পারি। আমরা এই পদার্থটা আপনাদের দেব। স্বাস্থ্য আর ভালো থাকা নিরিখে প্রচুর উপকার পাবেন, স্পষ্ট চোখে পড়ার মতো। এই জগতের ভৌত জিনিসগুলোর মধ্যে সবচেয়ে ঘনিষ্ঠ জিনিসটা হলো আপনার শরীর। আর এই শরীর হলো এক টুকরো মাটি মাত্রই। আপনি এই পৃথিবীর একটা ছোট্ট টুকরো। এই মুহূর্তে আপনি এমন একটা টুকরো যে নেচে কুঁদে বেড়ায়, কিন্তু কিছু সময় পর আপনি ছোট মাটির একটা দলা হয়ে যাবেন। আপনি হয়তো নিজের ব্যাপারে অনেক আহামরি কিছু ভাবতে পারেন, কিন্তু সেটা সত্যি নয়। কোনো কারণে এই যে মূল সত্যটা যে আমরা একটা ছোট টুকরো মাত্র, এই মুহূর্তে যে মাটির ওপরে বসে আছি সেটারই টুকরো, সেটা ভুলে যাই সাধারণত কবর না দেওয়া পর্যন্ত। যদি বিচক্ষণভাবে বাঁচতে চান তাহলে যে মাটিতে থাকছেন তার সাথে সংস্পর্শে থাকাটা দরকার। আজকে যেহেতু আমরা এই ছোঁয়াটা হারিয়ে ফেলেছি কিছু কিছু কারণে, তাই জীবনে এত বিশৃঙ্খলা। এই বিশৃঙ্খলা থেকে রোগ হতে পারে আর দুর্বলতা আসতে পারে এবং শেষমেশ স্বয়ং শরীরটাই ভারসাম্য হারিয়ে ফেলতে পারে। আমাদের শরীরে থাকা উপাদানগুলোর দৃঢ়তাকে মজবুত করাটা খুবই জরুরি। তো সেটা করার জন্য কি কোনো উপায় আছে? হ্যাঁ, কিছু নির্দিষ্ট উপায় আছে যার মাধ্যমে আমরা এটা করতে পারি। আমরা এই পদার্থটা আপনাদের দেব, যাকে থাইমান্নু বলে ডাকা হচ্ছে, যার মানে হলো ধরিত্রী মা। এটা 5টা জিনিসের সংমিশ্রণ, প্রায় 50% হলো মাটি, এতে কিছুটা সবুজ মুগ ডালের আটা আছে, আর আছে যাকে বলা হয় অর্গানিক কর্পূর, আর এতে আছে সামান্য একটু রিঠার গুঁড়ো, আর আরেকটা ভেষজ উপাদান আছে এতে। সব মিলিয়ে আপনি এটা লাগাতে পারেন। আপনার সময় থাকলে সবচেয়ে ভালো উপায় হলো এটা আপনার সারা শরীরে লাগানো। তারপর আপনার সাধনা করুন আর তারপর স্নান করুন সাবান ছাড়া, কারণ এটা নিজে নিজেই সাবানের কাজ করবে, যেহেতু এতে রিঠার গুঁড়ো এবং অন্যান্য জিনিস রয়েছে। এটা শরীরে একটা হালকা কর্পূরের গন্ধ ছেড়ে যাবে। এটা নানানভাবে খুব আরোগ্যকারী। এটা আপনার ত্বকের রন্ধ্রগুলো খুলে দেবে। এটা যদি আপনি অন্তত 2 থেকে 3 ঘন্টা করে করেন তাহলে কোনো ক্রিম বা তেল বা কোনো রকম কিচ্ছু লাগাবেন না, কারণ দেহটাকে শ্বাস নিতে হবে। শ্বাস শুধু নাক দিয়ে নেওয়া নয়, দেহের প্রতিটা লোমকূপকে শ্বাস নিতে হবে। এ যত বেশি শ্বাস নেবে তত বেশি আপনার আশেপাশে সবকিছুর সাথে যুক্ত অনুভব করে।
And your Energetic body.
আর আপনার শক্তিময় শরীর আরও ভালো তৈরি হবে যদি শরীরকে শ্বাস নিতে দেন। আপনাকে এটা বুঝতে হবে, যদি কোনো তীব্র কেমিক্যালের ওপর দেন তবে একে প্রাকৃতিকভাবেই রুখতে লোমকূপগুলো বন্ধ হয়ে যাবে। এটাই হচ্ছে যখন আপনি সাবান লাগান, এরা বন্ধ হচ্ছে। হ্যাঁ, যদি দরকার পড়ে দেহ নির্দিষ্ট অবস্থায় থাকলে আপনি চান সাবান ব্যবহার করতে, সেটা ঠিক আছে, এমন নয় যে আপনাকে এরকম কোনো আচার নিষ্ঠা করতে হবে, কিন্তু সচরাচর সচেতন থাকা যে আঠালো বা তৈলাক্ত কিছু লাগালে লোমকূপগুলো বন্ধ করে দেয়। যে কোনো রকম কেমিক্যাল লাগালে প্রাকৃতিকভাবেই দেহটা কুঁচকে বন্ধ হয়, আবার খুলেও যায় কিছুক্ষণ পর, কিন্তু সেই সময়টায় বন্ধ থাকে। বিশেষ করে ঠান্ডা জলে স্নান করলে শরীরটা খুলে যাওয়া উচিত, আমাদের শরীরে জল ঢোকা উচিত। আর আপনি যদি এটাকে সাবানের মতো ব্যবহার করেও ব্যবহার করেন, গায়ে যত ইচ্ছে তত মাখলেন আর সেটা জল দিয়ে ধুয়ে দিলেন, আপনি পার্থক্যটা বুঝতে পারবেন দেহের কেমন লাগে, কারণ ওর নিজের গুণের জন্যে নয়, বরং এই প্রকৃতির প্রতি আপনাকে যেভাবে মেলে দেয় তার জন্যে। কিন্তু যদি তা আপনার পক্ষে সম্ভব না হয়, আপনার সাধনা করার জন্য আপনার সময় কম থাকলে, তখন যেখানে যেখানে লাগাতে পারেন তা হলো পায়ের তলায়, এটা খুব গুরুত্বপূর্ণ জায়গা, আর আপনার হাতের তালু, নাভির চারপাশে, আনাহাথা মানে যেখানে পাঁজরগুলো মেলে, গলার গোড়ার গর্তে বা সারা গলায়, আর কপাল ঠিক এখানে লাগাতে পারেন বা সারা কপালে লাগাতে পারেন বা সারা মুখেও লাগাতে পারেন যদি চান। পুরোটাই নির্ভর করছে সুবিধে অসুবিধের ওপর, কারণ হয়তো কাজ করছেন বা কারোর সাথে কথা বলতে হবে, সারাটা মুখে কাদা মেখে এটা অস্বাভাবিক লাগতে পারে, তাই এইটুকুই রাখতে পারেন। কিন্তু যেমনভাবে বিভূতি পরা হয় এরকম লাগানো, আপনার সুবিধে মতো লাগান, কিন্তু কোনো ক্ষতি নেই। মাসে একবার বা সপ্তাহে একবার লাগালে বা সময় বুঝে সময় পেলে সারা গায়ে লাগালেন আর এইটা করলেন। যদি অন্তত একটা দিনের জন্য রাখেন চাঁদের দশাচক্রে, যার মানে এই অমাবস্যা থেকে পূর্ণিমার মাঝে আর একবার পূর্ণিমা থেকে অমাবস্যার মাঝে, তার মানে প্রতি 14 থেকে 15 দিন অন্তর
Every 14 to 15 days, if you keep one day.
একটা দিন যদি আপনি আপাদমস্তক মেখে 2-3 ঘন্টা এইভাবে কাটান, তাহলে স্বাস্থ্য আর ভালো থাকা নিরিখে প্রচুর উপকার পাবেন, স্পষ্ট চোখে পড়ার মতো।
এ অবশ্যই এ থেকে শুরু করুন। এ মানে এটাই শুরু, তাই না? তা কোথায় আপনার শুরু করা উচিত? এটা কি ধাপে ধাপে ঘটে?
কোথায় আপনি শুরু করবেন? আমরা বারংবার বলে আসছি, যেখানে আছেন শুধু সেখান থেকেই আপনি শুরু করতে পারেন, আপনি অন্য কোথাও শুরু করতে পারেন না। যেখানেই হোক শুরু করতে যাবেন না, শুরু করার কিছু নেই, এটা অনেক আগেই শুরু হয়ে গেছে। আপনি একটু তাড়াহুড়ো করার চেষ্টা করছেন, এই যে আপনি এটা শুরু করতে পারেন না, এটা আগেই শুরু হয়ে গেছে। আপনার বেড়ে ওঠার আকাঙ্ক্ষা আগেই শুরু হয়ে গেছে, তাই না? হয়তো আরও বেশি টাকার কথা ভাবছেন, কিন্তু সেটা শুধুই আপনার বোঝার ভুল। আসলে আপনি আরও বেশি কিছু হতে চান, সেটাই আধ্যাত্মিক প্রক্রিয়া। ভুল পথে চালিত, কিন্তু আধ্যাত্মিক প্রক্রিয়াই। আপনি ক্ষমতাশালী হতে চান, ধনী হতে চান, জ্ঞানী হতে চান, আপনি সকলের ভালোবাসা পেতে চান, আপনি আনন্দ পেতে চান, এ সবই আধ্যাত্মিক প্রক্রিয়া। ভুল পথে চলছে, এই যা অচেতনভাবে পরিচালিত। আপনি অচেতনভাবে পরিচালনা করছেন একটি আধ্যাত্মিক প্রক্রিয়াকে। যদি আপনি অচেতনভাবে কোনো কিছু পরিচালনা করেন, প্রতিটি পদক্ষেপেই হয়তো টলমল করবেন, হয়তো দাগের বাইরে চলে যাবেন, তাই না? যদি হাঁটতে থাকেন বা যদি আপনাকে চোখ বন্ধ করে গাড়ি চালিয়ে বাড়ি যেতে বলি, পার্কিং থেকে বেরোনোর আগেই আপনি যথেষ্ট গোলমাল পাকিয়ে ফেলবেন, তাই না? তো এখন কোথাও শুরুর চেষ্টা করতে হবে না, শুধু আরও বেশি সচেতন হয়ে উঠুন। যত বেশি আপনি সচেতন হবেন, এটা স্বাভাবিক নিয়মে নিজের পথ খুঁজে নেবে। সচেতন হওয়া, জাগ্রত হওয়া, এসবের মানে কি? যদি সচেতন হতে চেষ্টা করেন পারবেন না। মানুষ সবসময় মানসিক সতর্কতাকে সচেতনতা বলে ভুল করে। মানসিক সতর্কতা আরও ভালোভাবে বেঁচে থাকার সামর্থ্যকে বাড়িয়ে তুলবে, আরও ভালোভাবে জীবন ধারণ করতে পারবেন সতর্ক থাকলে। কিন্তু সেটা সচেতনতা নয়। সচেতনতার অর্থ হল, এখন কি এখানে আছেন ঠিক এই মুহূর্তে? আপনি কি জানেন যে এখানে আছেন?
That's awareness.
এটাই সচেতনতা। আপনি সচেতন, তাই জানেন যে আপনি এখানে রয়েছেন, না হলে আপনি জানতেনও না। মনে করুন আপনি জানেন না যে এখানেই রয়েছেন, তাই না? যদি কেউ খোঁচায়, আপনি জানেন। ধরুন একজন মারা গেছেন, খোঁচা দিন, কোনো চেতনা নেই। কেউ ঘুমাচ্ছেন, খোঁচা দিন, তখনই সজাগ। এখন আপনাদের খোঁচানোরও প্রয়োজন নেই, আপনারা এমনিই সচেতন। তো আমি যেটা বলতে চাইছি, আপনার চেতনা এমনিই আসে বিভিন্ন পর্বে। এটা কি লক্ষ্য করেছেন? দিনের বিভিন্ন সময় আপনি ভিন্ন ভিন্ন মাত্রায় সচেতন থাকেন?
তো এটাকে বাড়ানোও যায়। বেঁচে থাকার জন্য যা প্রয়োজন তা স্বাভাবিক নিয়মে ঘটে। এমনকি জীবন ধারণের ক্ষেত্রেও সব মানুষ সমান মাত্রায় সজাগ থাকেন না। যখন রাস্তায় গাড়ি চালান, সবাই সমানভাবে সজাগ থাকেন না। গাড়ি চালানোটা জীবন ধারণেরই অঙ্গ, কিন্তু তবুও সকলে সমান সজাগ থাকেন না। তো এমনকি জীবনে টিকে থাকার ক্ষেত্রেও সকলে সমান মাত্রায় সচেতন নয় এবং এটাকে বাড়ানো যায়। যদি এই সচেতনতা ক্রমাগত বাড়িয়ে যেতে থাকেন, একটা সময় আসবে যখন এটা আর শুধু জীবন ধারণের ব্যাপার থাকবে, এমন কিছু যেগুলো বেঁচে থাকার জন্য প্রয়োজন নেই সেগুলো আপনার চেতনার মধ্যে আসবে। যখন এটা আপনার চেতনায় আসে, বেঁচে থাকার জন্য যা প্রয়োজনীয় নয় সেটা ভৌত জগতের ঊর্ধ্বে কোনো একটা মাত্রা হতে বাধ্য। তো সেটা যখন আপনার জীবনের প্রত্যক্ষ অভিজ্ঞতা হয়ে দাঁড়ায়, তখন আপনি জাগ্রত। এতটাই সহজ। ওই 7টা দিন আমরা আপনার সাথে যা করে থাকি, ধীরে ধীরে আপনাকে গোটাতে থাকি আর গোটাতেই থাকি এমনভাবে যাতে আপনি আরও বেশি সচেতন হয়ে ওঠেন। হঠাৎ করে 5-6 দিন পর আপনি এরকম হয়ে যান। তারপর যদি আপনার অভ্যাস চালিয়ে যান, প্রতিদিন ক্রমশ এটা বাড়তে থাকে, তা না হলে ধীরে ধীরে আবার ঝিমিয়ে পড়েন। এটা লক্ষ্য করেছেন? যখন একটানা অভ্যাস করেন তখন কত সচেতন থাকেন, যখনই ছেড়ে দেন ধীরে ধীরে ভোল্টেজ কমে যেতে থাকে। ভোল্টেজ কমে গেলে আলো কমে যায়, আলো কমে গেলে আপনি খুব অল্প জিনিস দেখতে পান। ভোল্টেজ যখন সত্যিই বেড়ে থাকে, আলো খুব জোরালো হয়ে ওঠে আর আপনি সব কিছুই দেখতে পান। এটাই সচেতনতা। তো আপনাকে সচেতনতা বা আধ্যাত্মিক বিকাশ নিয়ে ভাবতে হবে না, আপনি শুধু ভোল্টেজ বাড়িয়ে চলুন, প্রাণশক্তিকে উদ্দীপ্ত রাখুন যত বেশি সম্ভব। যখন উদ্দীপ্ত হয়ে থাকেন, কিছু না কিছুর সঙ্গে জড়িয়ে পড়তে চান। এটা নিশ্চিত করুন যে কিছুর সঙ্গে জড়াবেন না। দেখুন, একটি কিশোর কিন্তু অনেক বেশি প্রাণবন্ত অন্যদের চেয়ে, কিন্তু সে সর্বদাই সমস্যায় পড়ছে, কারণ তার প্রাণশক্তি রয়েছে কিন্তু স্থিতিশীলতা নেই। তো প্রাণশক্তিতে ভরে থাকা এবং স্থিতিশীলতা বজায় রাখা, যদি এটা করেন, যদি আপনি এই দুটি জিনিস করেন, বাকিটা আপনা থেকেই হয়ে যাবে। কিচ্ছু করতে হবে না, শুধু বসে বসে উপভোগ করুন।
প্রণাম সদ্গুরু। বিশ্বাস পর্বতকে নাড়াতে পারে।
হ্যাঁ মা, কি বললেন?
বিশ্বাস পর্বতকে নাড়াতে পারে,
এই এই পাহাড়টাকে সরাবেন না, ঠিক আছে?
কিন্তু সেটা মনকে অবরুদ্ধও করে। তাহলে গণ্ডিটা কোথায় কাটা উচিত? আর সবকিছুতেই কি বিশ্বাসের প্রয়োজন আছে?
এনাকে একটু সামলে রাখবেন। আমি চাই না উনি পাহাড়টাকে অন্য কোথাও সরিয়ে নিয়ে যান।
যারা এখানে আশ্রমে আসেন, কখনো কোথাও তাদের সাথে দেখা হলে তারা বলেন, আপনি কি সুন্দর জায়গা তৈরি করেছেন। তাদের আমি বলি, পাহাড় তো আমি সৃষ্টি করিনি, কারণ এই পাহাড়গুলিই হলো আশ্রমের সবথেকে সুন্দর ব্যাপার। তাই পাহাড়কে সরাবেন না প্লিজ। পর্বত সরানো একটা অপরাধ। নানাভাবে বিশ্বাস এই পৃথিবীতে একটা অপরাধ হয়ে এসেছে। বিশ্বাসের নামে সবথেকে জঘন্যতম অপরাধ করা হয়েছে, তাই না? হ্যাঁ, একটা পর্বতকে সরানো অবশ্যই একটা অপরাধ। আপনি চাইলে সরে যেতে পারেন, পাহাড়টাকে সরাবেন না। তো বিশ্বাস পর্বতকে হয়তো নাড়াতে পারে, কিন্তু মনকে সে অবশ্যই বদ্ধ করে দেয়। আমরা যখন বিশ্বাস বা আস্থার কথা বলি, আস্থা কাকে বলে সেটাকে আমরা সম্পূর্ণ ভুল বুঝেছি। এটা একটা বিলিফ সিস্টেম বা বিশ্বাসের ধারায় পরিণত হয়। আপনি কিছু একটা বিশ্বাস করে নেন, যার ফলে নিজেকে কোনো একটা আস্থার অন্তর্ভুক্ত মনে করেন। আজকাল আস্থা শব্দটা এভাবে ব্যবহার করা হচ্ছে, নির্দিষ্ট কিছু বিশ্বাসের সমষ্টি হল একটি আস্থা, অন্য কিছু নির্দিষ্ট বিশ্বাসের সমষ্টি অন্য একটি আস্থা। এই উদ্ধৃতিটা সেই প্রসঙ্গেই। আপনি যদি কিছু একটা বিশ্বাস করেন বাধা ধরাভাবে, নয় আপনি কোনো একটা নির্দিষ্ট সংস্কৃতিতে জন্মেছেন বলে, আর না হয় অন্য কেউ আপনার ওপর বিস্তার প্রভাব ফেলেছে, বা কোনো বাধ্যবাধকতার জন্য আপনি সেই বিশ্বাসটিকে আঁকড়ে ধরেছেন।
The moment you believe this is it, then there's no need for your mind.
যখনই কোনো কিছু আপনি বিশ্বাস করে নেন, তখনই আপনার মনের আর প্রয়োজন থাকে না। মন অন্বেষণের যন্ত্র, উপসংহার টানার জন্য নয়। দুর্ভাগ্যবশত বেশিরভাগ মানুষই তাদের মনকে ব্যবহার করে সিদ্ধান্তে আসার জন্য। এই মনটি সিদ্ধান্তে আসার জন্য নয়, এটি অন্বেষণের যন্ত্র। এটা দিয়ে আপনি জীবনকে আরও অনেক বেশি গভীরভাবে দেখতে পারবেন, আরও প্রগাঢ়ভাবে উপলব্ধি করতে পারবেন। আমাদের মনের গুরুত্ব এটাই। যদি শুধু সিদ্ধান্তই নিতে হয়, তাহলে আপনার এরকম একটা জটিল গড়নের মনের প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। এবার সংশয় আর সন্দেহের ব্যাধি আপনি যদি বিশ্বাস দিয়ে ঠিক করতে চান, না, আপনাকে নিজের যুক্তির শোধন করতে হবে, নিজের মনের প্রকৃতির শোধন করতে হবে, যাতে আপনি এটা বুঝতে পারেন যে কোনো নির্দিষ্ট অবস্থান না নিয়েও এই পৃথিবীতে থাকার উপায় রয়েছে। সেই জন্যই আপনাদের জন্য যোগাসন রয়েছে। বুঝলেন কি না আপনারা? নিজেকে এদিক ওদিক নানাভাবে মোচড়ানো, কারণ এটা বোঝা যে আমি জীবনে কোনো একটা বিশেষ অবস্থান নিতে চাই না, আমি এদিক ওদিক কোনো দিকেই আটকে পড়িনি, জীবনকে সম্ভাব্য প্রতিটি দিক থেকেই জানতে চাই, জীবনের প্রতিটি সম্ভাবনাকেই আমি জীবিত থাকা অবস্থাতেই জানতে চাই।
আর তাই যদি হতে হয়, আপনার প্রয়োজন একটা নমনীয় মনের, এমন একটা মন যেটা কোনো অবস্থান নেয়নি, এমন একটা মন যেটা কোনো কিছু বিশ্বাস বা অবিশ্বাস কোনোটাই করে না। দেখুন, এটা যেন না ভাবেন যে অবিশ্বাস একটা বিকল্প। বিশ্বাস আর অবিশ্বাস এটা দুটো আলাদা কিছু নয়। ব্যাপারটা কেবলই পক্ষে বা বিপক্ষে বিশ্বাস করা, ব্যাস এটাই। বিশ্বাস করারই দু ধরনের উপায়, বিশ্বাস এবং অবিশ্বাস। তো আমরা এখানে আস্থা বনাম নাস্তিকতার কথা বলছি না, বা বিশ্বাস বনাম অবিশ্বাস না। আমরা এটা বলছি যে আপনারা এটা কেন শিখতে পারছেন না যে সব বিষয়তেই আপনার অভিমত রাখার প্রয়োজন নেই। এই মুহূর্তে কোনো একটা কাজ করার জন্য হয়তো আমাদের অবস্থান ধারণ করতে হয়, কিন্তু অভিমত পোষণ করার কোনো প্রয়োজন নেই। যদি আপনি জীবনের কথা বলেন, যদি আপনি বাঁচতে চান, যদি জীবনকে জানতে চান, তাহলে কোনো অবস্থান বা কোনো অভিমত ধারণ করা আপনার উচিত নয়। যেই আপনি কোনো অভিমত ধারণ করেন, তার মানে তখনই আপনি নিজেকে আর অন্য কিছুর জন্য খোলা রাখলেন না। সেটা কোনো ব্যক্তির সম্পর্কে হোক বা নিজের সম্পর্কে হোক বা চারপাশের জীবনের সম্পর্কে হোক। কোনো অভিমত বা উপসংহার ধারণ করবেন না। উপসংহার মানেই মৃত্যু। হ্যাঁ, জীবন মানে কোনো উপসংহার নয়, আপনি তাকিয়ে দেখছেন। দৃষ্টি তীক্ষ্ণ করার বদলে আপনি সিদ্ধান্তে উপনীত হচ্ছেন, কারণ সিদ্ধান্ত এক ধরনের নিশ্চয়তার ভাব দেয়, একটা আত্মবিশ্বাস নিয়ে আসে। যেই আপনি কিছু একটা বিশ্বাস করলে নিজেকে আত্মবিশ্বাসী লাগে। স্বচ্ছতাহীন আত্মবিশ্বাস এক বিপর্যয়। শুধুমাত্র বিশ্বাস করার চেয়ে স্পষ্ট করে দেখা অনেক ভালো। কোনো কিছুতে বিশ্বাস করলে সেটা আত্মবিশ্বাস যোগায়, আর কখনো কখনো কাজও করে, দুর্ভাগ্যবশত। এটা আমরা অনেক আগে থেকে বলে এসেছি। এমনকি আপনি যদি রাস্তাও পার হতে চান, আপনার যেটা প্রয়োজন সেটা হলো দৃষ্টির স্বচ্ছতা, আত্মবিশ্বাস নয়। আত্মবিশ্বাসে মৃত্যুও ঘটতে পারে। যানবাহন যদি বেশি না হয় তাহলেই কাজ করবে। এটাই তো সমস্যা, তাই না? হ্যাঁ, যানবাহন বেশি নেই এবং দ্রুতও চলছে না, তখন এটা কাজ করবে। এবার আপনি ভাবলেন এটা তো কাজ করে, সব জায়গায় প্রয়োগ করতে গেলেন, এবার তো ধাক্কা খাবেনই। সুতরাং আপনার আত্মবিশ্বাসের প্রয়োজন নেই। আপনি যদি আপনার আত্মবিশ্বাসের প্রয়োজনটাকে ত্যাগ করতে পারেন, তাহলে কিছু না জেনেও আপনি এখানে দিব্যি বেঁচে থাকবেন। আসলে আপনি কিছুই জানেন না। এটাকে দেখুন দয়া করে। আপনি আসলে এই অস্তিত্বের প্রকৃতির সম্বন্ধে কিছুই জানেন না, তাই না? একই না? আপনি জানেন না এই গোটা সৌরজগৎটা কবে ভেঙে পড়তে চলেছে, হয়তো কাল সকালেই। জানেন কি? আপনি কি জানেন যে এটা কাল সকালে ভেঙে পড়বে কি পড়বে না? জানেন না আপনি। আপনার মৃত্যু কখন ঘটবে, কখন আসবে আপনি জানেন না। কিন্তু ঠিক আছে, কিন্তু আপনার মন যদি এরকম হয় যা সবসময় আস্থার খোঁজ করছে, তাহলে আপনি সমস্ত কিছুই জেনে বসে আছেন, শুধু এখানকারই নয়, মৃত্যুরও পারে। আপনি কোথায় যাবেন, আপনাকে কি ধরনের বাসস্থান দেওয়া হবে, আপনি সবকিছুই জেনে বসে আছেন। জানার এই ধরনটিকে এবার বাদ দিতে, যে অজ্ঞতা সম্পর্কে আপনি সচেতন এবং যা নিজে স্বীকার করছেন, আমি অজ্ঞ বলে, সেটা অনেক বেশি শক্তিশালী এবং অত্যন্ত গভীর আপনি যার সম্বন্ধে সিদ্ধান্তে এসেছেন সেই জ্ঞানের চেয়ে। আপনি প্রতিটি জিনিসের, প্রতিটি বস্তুর সম্বন্ধে সিদ্ধান্তে এসেছেন। এই সহজ সাধনাটি করুন আপনারা সকলে। আপনাদের যে সিদ্ধান্তই থাকুক নিজেদের সম্বন্ধে, চারপাশের লোকজনের সম্বন্ধে, পারিপার্শ্বিক অবস্থার সম্বন্ধে, আজ রাত্রেই সেগুলো সব বাতিল করুন। কাল সকালে উঠে সবকিছু নতুনভাবে দেখুন। প্রত্যেক দিন এটাই করুন, অন্তত দেখুন যদি এটা ধরে রাখতে পারেন ঘুম থেকে ওঠার পরে 1 ঘন্টা অবধি। আপনারা দেখবেন এর জন্য অনেক চেষ্টা দরকার, বুঝেছেন? এর জন্য অনেক চেষ্টা দরকার, দিনের 24 ঘন্টা সমস্ত কিছু নতুন করে দেখবার জন্য। আর যদি আপনি সবকিছু নতুন করে দেখেন, তাহলে একটাও সম্ভাবনা বাদ যাবে না। প্রত্যেকটি বস্তু প্রাণবন্ত দেখাবে। যেখানে অন্যরা কোনো কিছুই দেখতে পাবেন না, আপনি অনেক কিছু দেখতে পাবেন। যেখানে মানুষেরা নানা সমস্যা দেখবেন, আপনি সেখানে জীবনের নানা সম্ভাবনা দেখবেন। কিন্তু যেই মুহূর্তে আপনি সিদ্ধান্ত নেবেন, আপনি যদি সিদ্ধান্তে উপনীত হন আর তাকে অপরিবর্তনীয় করেন আর তারপরে স্বর্গের অনুমোদন দেন, তাহলে আপনি তাকে আস্থা বলছেন। কোনো মহান কর্তৃত্বের অনুমোদনেও অজ্ঞতা সত্যে পরিণত হয় না। সবথেকে বড় সমস্যা এটাই হল যে মানুষ ভাবেন কর্তৃত্বই হল সত্য। না, সত্যই হল একমাত্র কর্তৃত্ব এই অস্তিত্বে, এই সৃষ্টিতে।